নমস্কার, আমি বুনানি টেক্সটাইল থেকে কথা বলছি। আমাদের এই প্রতিষ্ঠানে nightie, kurti, housecoat, night suit, salwar pant manufacture করা হয়। এই ভিডিওটা শুধুমাত্র হোলসেলার বন্ধুদের জন্য, এখানে কোনো খুচরো বিক্রি হয় না। একই ছাদের তলায় আমরা সমস্ত কিছু ম্যানুফ্যাকচার করে থাকি। এই কারখানাটা আমাদের অবস্থিত হচ্ছে হাওড়া ব্যান্ডেল মেন লাইনে রিষড়া স্টেশনের একদমই কাছে, হাঁটা পথে যেটা দু মিনিট সময় লাগে। আপনারা যদি কারখানায় আসতে চান, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি কারখানায় চলে আসুন। কারখানায় এসে আমাদের সমস্ত কিছু যাচাই করে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন সমস্ত ধরনের নাইটি, যেরকম গোল গলা, চৌকো গলা, কাঁধে দড়ি, হাতায় কুচি, সমস্ত ধরনের এগুলো কারখানায় সবসময় স্টকে থাকে। এছাড়াও আমাদের কারখানাতে ছাব্বিশ থেকে সাতাশ রকমের ডিজাইনের নাইটি তৈরি হয়। সেই ডিজাইনের নাইটি আপনাদের আমি কিছু আজকে দেখাতে চলেছি, দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে একটা শর্ট নাইটির মধ্যে যাচ্ছে, যেটা আপনি দেখতে পাচ্ছেন কাঁধে কুচি প্লাস নিচে ঘেরে কুচি রয়েছে। এটা হচ্ছে শর্ট নাইটি। পরে চলে যাচ্ছি পরের ডিজাইনে। এটা একটা অ্যালান কাটের মধ্যে রয়েছে, যেটা দুটো কালার মিসম্যাচ করে তৈরি করা হয়। এছাড়া এরকম গলার কাছে একটা ফুল আছে, পকেট আছে, বেল্ট আছে। এটা হচ্ছে একটা নেক ডিজাইনের ওপর, দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা নেক ডিজাইন করা আছে, আর এখানে একটা ফুল আছে। এটাতেও আপনি পকেট আর বেল্ট পাবেন। এটা হাতার সাথে গলার এখানে মিসম্যাচ করে কালারটা কম্বিনেশন করা হয়। এটা আর একটা লাইন ডিজাইনের মধ্যে আপনি দেখতে পাবেন, এখানে পাইপিং এর কাজ করা রয়েছে। এটাতেও আপনি গলায় একটা ফুল পকেট বেল্ট পাবেন, দেখতে পাচ্ছেন এটাতেও দুটো কালার মিসম্যাচ করে তৈরি করা হয়। চলে যাচ্ছি আর একটা নতুন কালেকশানে, embroidery নাইটি, যেটার এখন ভীষণই চাহিদা। দেখতে পাচ্ছেন নেকে একটা কালার কম্বিনেশন ভীষণই, এখানে embroidery কাজ করা আছে, দেখুন। এই ছিল আজকের কালেকশান। প্রতিদিন নিত্য নতুন আপডেট পেতে আমাদের ভিডিওটাকে লাইক করুন, পেজটাকে ফলো করুন এবং একটা শেয়ার করুন।